আজকের আলোচনাটা মানে আসামের কাছাড় জেলার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে। সেখানকার আলতাফ সেতুর অবস্থা মানে খুবই জরাজীর্ণ।
হ্যাঁ, শুনেছি ব্যাপারটা। একজন স্থানীয় বাসিন্দা মেহবুবুল করিম বড়ভূইয়া একটা ভিডিও বার্তা দিয়েছেন, তাই না?
ঠিক, বড়যাত্রাপুর গ্রামের বাসিন্দা উনি ওই ভিডিওর মাধ্যমে সেতুর বিপজ্জনক অবস্থাটা তুলে ধরেছেন আর খুব জরুরি ভিত্তিতে মেরামতের জন্য মানে আর্তি জানিয়েছেন। ওই ভিডিওটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রে থাকছে।
আচ্ছা।
তো আমাদের উদ্দেশ্যটা হল এই ভিডিওটাকে সূত্র ধরে সেতুর আসল গুরুত্বটা বোঝা, এর এখনকার যা অবস্থা, মানে কতটা ক্ষতির নাক আর কি কি ঝুঁকি আছে সেগুলো দেখা, আর অবশ্যই জনাব বড়ভূইয়ার আবেদনটা, সেটার গুরুত্বটাও বোঝা দরকার।
হুম, চলুন তাহলে বিষয়টা একটু খুঁটিয়ে দেখি। একজন সাধারণ নাগরিকের উদ্বেগ দিয়ে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করি। অবশ্যই অবশ্যই। দেখুন, আলোচনার শুরুতে আলতাফ সেতুর প্রেক্ষাপটটা একটু পরিষ্কার করা দরকার। মেহবুবুল করিম তো বলেছেন ভিডিওতে, আর এটা খুব গুরুত্বপূর্ণ যে এই সেতুটা শুধু বড়যাত্রাপুর বা তার আশেপাশের গ্রামের জন্য নয়।
হ্যাঁ, মানে এর গুরুত্বটা আরও অনেক বড়, তাই তো?
একদম। এটা শিলচরকে সরাসরি মেঘালয়, শিলং, এমনকি ধরুন গুয়াহাটির মতো শহরের সঙ্গে যুক্ত করছে। বলতে পারেন এটা উত্তর পূর্ব ভারতের যোগাযোগের একটা মানে শিরার মতো।
ও আচ্ছা।
প্রতিদিন হাজার হাজার লোক, সাধারণ মানুষ, মালপত্র নিয়ে গাড়ি, বাস সব এর উপর দিয়েই যায়। সুতরাং এটার ভালো মন্দ শুধু ওই অঞ্চলের মানুষের জীবনকে নয়, পুরো এলাকার অর্থনীতি, যোগাযোগ ব্যবস্থা সবকিছুর ওপরের প্রভাব পড়ে।
ঠিক। আর এরকম একটা জরুরি সেতুর এখন যা অবস্থা, মেহবুবুল করিম যা দেখাচ্ছেন ভিডিওতে, সেটা তো মানে শিউরে ওঠার মতো। উনি বলছেন আর দেখাচ্ছেনও যে রাস্তায় জায়গায় জায়গায় মস্ত বড় গর্ত, পিচ উঠে গেছে।
হুম।
কিন্তু যেটা সবচেয়ে ভয়ের, ওনার ভাষায় সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল কংক্রিট ভেঙে ভেতরে লোহার রড বেরিয়ে এসেছে।
ওহ, এটা তো খুব খারাপ অবস্থা।
এটা তো শুধু রাস্তার ওপরের ক্ষতি নয়, তাই না? এটা তো ভেতরের কাঠামোর দুর্বলতা বেরিয়ে আসছে।
হ্যাঁ, মানে স্ট্রাকচারাল সমস্যা।
চোখের সামনে একটা সেতু এভাবে শেষ হয়ে যাচ্ছে, ভাবতেও কেমন লাগে।
সাংঘাতিক।
আর এই যে লোহার রড বেরিয়ে আছে, এর বিপদটা যে কি মারাত্মক হতে পারে, মেহবুবুল করিম তো স্পষ্ট করেই বলছেন এই রডগুলো গাড়ির চাকা ছিঁড়ে দিতে পারে,
হ্যাঁ, টায়ার পাংচার হওয়ার ভয় তো আছেই।
বা যে কোনো সময় কারো গায়ে আঘাত লাগতে পারে। ভাবুন একবার, একটা গাড়ি স্পিডে চলছে, চাকাটা লাগলো ওই রডে,
নিয়ন্ত্রণ হারাতে পারে তো, বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
সেটাই। শুধু টায়ার ফাটা নয়, আবার ধরুন কোনো পথচারী বা সাইকেল আরোহী, বিশেষ করে রাতে বা আলো কম থাকলে,
হোঁচট খেয়ে পড়লে তো গুরুতর চোট লাগতে পারে।
হ্যাঁ, একেবারে যেন একটা টাইম বোম পাতা রয়েছে রাস্তায়।
বিষয়টা এখানেই কিন্তু খুব গুরুতর হয়ে যাচ্ছে, কারণ এই বেরিয়ে থাকা রড বা বড় গর্ত, এগুলো তো শুধু অসুবিধা নয়, এগুলো সেতুর যে কাঠামোগত ক্ষতি হচ্ছে সেটার স্পষ্ট প্রমাণ।
না না, মোটেই না।
মানে কংক্রিট যখন ক্ষয় হয়ে গিয়ে ভেতরের রড বেরিয়ে আসে, তার মানে হল সেতুটা তার লোড নেওয়ার ক্ষমতা, মানে ভার বহন করার ক্ষমতা হারাতে শুরু করেছে।
আচ্ছা।
আর মেহবুবুল করিম বর্ষাকালের বিপদের কথাটাও বলেছেন।
হ্যাঁ, বলেছেন যে গর্তে জল জমে গেলে তো আর দেখা যায় না।
ঠিক, তখন গর্ত দেখা যায় না, এতে দুর্ঘটনার ঝুঁকি আরও বেড়ে যায়। এটা খুবই বাস্তব একটা ভয়। জলের নিচে ওই লুকোনো গর্ত বা রড তো মৃত্যুফাঁদ হয়ে যেতে পারে, তাই না?
একদম।
ধরুন একটা ভারী ট্রাক বা বাস যদি হঠাৎ করে ওই গর্তে বা রডে ধাক্কা খায়, ব্যালেন্স তো নষ্ট হবেই, এমনকি সেতু থেকে ছিটকে পড়ে যাওয়ার মতো ভয়ঙ্কর দুর্ঘটনা তো ঘটতে পারে।
ভাবা যায় না।
আর যদি এই অবস্থা অনেক দিন ধরে চলে, তাহলে সেতুর মূল কাঠামোটা তো আরও দুর্বল হয়ে পড়বে। শেষে গিয়ে হয়তো আংশিক বা পুরো ধসের কারণও হতে পারে।
আর এই ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে কারা পড়ছেন? প্রতিদিনকার সাধারণ মানুষজন। মেহবুবুল করিমের কথায় যেন একটা অসহায়তা ফুটে উঠেছে। উনি বলছেন, এই রাস্তায় চলে স্কুলের বাস, অ্যাম্বুলেন্স, বাইকারোহী আর সাধারণ মানুষ।
হুম।
প্রতিদিন তারা নিজের জীবন ঝুঁকিতে ফেলে যাতায়াত করছেন। ভাবুন তো, রোজ সকালে বাচ্চারা স্কুলে যাচ্ছে ওই ভাঙা সেতু পেরিয়ে।
জরুরি রোগী নিয়ে অ্যাম্বুলেন্স ছুটছে।
হ্যাঁ, কত বাইক আরোহী, কাজের জন্য যারা বের হন, সবাই তো একটা অজানা বিপদের ভয় নিয়ে পার হচ্ছেন।
প্রতিটা মুহূর্তই যেন একটা পরীক্ষা।
ঠিক।
আর এখানে অ্যাম্বুলেন্সের কথাটা আলাদা করে বলা দরকার। দেখুন, এমার্জেন্সি সার্ভিস, বিশেষ করে হেলথ সার্ভিস, এটা তো সময়ের ওপর ভীষণভাবে নির্ভর করে।
হুম। অবশ্যই।
যদি এই সেতুর খারাপ অবস্থার জন্য একটা অ্যাম্বুলেন্সের স্পিড কমে যায়, বা ধরুন জ্যামে আটকে পড়ল,
অথবা ধরুন গর্তে পড়ে গাড়িটাই খারাপ হয়ে গেল।
হ্যাঁ, সেটাও হতে পারে। তাহলে তার ফল কি হতে পারে? একজন সিরিয়াস রোগীর জীবন তো কয়েক মিনিটের এদিক ওদিকে চলে যেতে পারে।
সাংঘাতিক ব্যাপার।
তাই।
আলতাফ সেতুর এই দুর্দশা শুধু যাতায়াতের সমস্যা নয়, এটা সরাসরি মানুষের স্বাস্থ্য, মানুষের নিরাপত্তার সঙ্গে জড়িয়ে গেছে।
হুম।
একটা এলাকার পরিকাঠামো যে কতটা সুস্থ থাকা দরকার মানুষের জীবন বাঁচানোর জন্য, এই ঘটনাটা সেটাই আবার মনে করিয়ে দিচ্ছে।
একদম।
তো এই রকম একটা চরম উদ্বেগজনক পরিস্থিতিতে মেহবুবুল করিম কাদের কাছে তার আবেদনটা জানাচ্ছেন? তিনি খুব বিনয়ের সঙ্গে বলছেন, কিন্তু কথাটা খুব জোর দিয়ে রেখেছেন, হাত জোর করে অনুরোধ করছেন।
হ্যাঁ, ভিডিওতে দেখা যায়।
বলছেন, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী doctor Himanta Biswa Sarma sir, P W D Assam এবং কাছাড় জেলা প্রশাসন দয়া করে এই সেতুর দিকে নজর দিন।
হুম।
ওই যে হাত জোর করে অনুরোধের মধ্যে একটা সম্মান যেমন আছে, তেমনই পরিস্থিতির ভয়াবহতা থেকে জন্মানো একটা ডেসপারেশন, মানে চরম আর্তিও আছে।
ঠিক। এটা শুধু আবেদন নয়, এটা একটা বিপদ সংকেত, একটা এসওএস।
ঠিক তাই। আর তার মূল দাবিটাও খুব স্পষ্ট, কোনো অস্পষ্টতা নেই। এই সেতুর জরুরি ভিত্তিতে মেরামতের প্রয়োজন।
একদম ক্লিয়ার কাট দাবি।
আর সঙ্গে একটা সতর্ক বার্তাও জুড়ে দিয়েছেন।
এখনই কাজ না শুরু করলে সামনে বড় দুর্ঘটনা ঘটতে পারে।
এই এখনই শব্দটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, উনি জোর দিচ্ছেন যে আর দেরি করা চলবে না, প্রত্যেকটা দিন ঝুঁকিটাকে আরও বাড়িয়ে দিচ্ছে।
মানে এটা কোনো ভবিষ্যতের আশঙ্কা নয়, এটা একেবারে আসন্ন বিপদ। উনি তো রোজ দেখছেন অবস্থাটা।
হ্যাঁ, একজন স্থানীয় বাসিন্দা হিসেবে উনি বিপদটা অনুভব করছেন।
এই ঘটনাটা কিন্তু আমাদের এই ডিজিটাল যুগে নাগরিক সাংবাদিকতা বা ধরুন সাধারণ মানুষের মত প্রকাশের ক্ষমতা নিয়েও ভাবতে বাধ্য করে। দেখুন, মেহবুবুল করিমের মতো একজন সাধারণ মানুষ হয়তো কোনো বড় মিডিয়ার সঙ্গে যুক্ত নন।
হ্যাঁ,
তিনি নিজের এলাকার একটা জ্বলন্ত সমস্যাকে সরাসরি রাজ্যের সর্বোচ্চ স্তরের নজরে আনার চেষ্টা করছেন। কিসের সাহায্যে? একটা স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়া।
ঠিক।
এটা কিন্তু একটা দারুণ উদাহরণ, প্রযুক্তি সাধারণ মানুষের গলাকে কতটা জোর দিয়েছে। তার এই ভিডিও বার্তাটা তো শুধু একটা অভিযোগ নয়, এটা তো প্রামাণ্য দলিলও বটে, অডিও ভিজুয়াল প্রমাণ।
ঠিক। প্রশ্ন হল, এই ধরনের উদ্যোগ কতটা কাজে দেয়? এটা কি সত্যি প্রশাসনের কর্তাদের প্রভাবিত করতে পারে?
সেটার উত্তর তো সময়ই বলবে, কিন্তু উদ্যোগটা নিঃসন্দেহে জরুরি এবং এটা আধুনিক গণতন্ত্রের নাগরিকরা যে অংশ নিতে পারে সেটার একটা গুরুত্বপূর্ণ দিক।
একদম। আর বোধহয় এই কার্যকারিতার কথা ভেবেই মেহবুবুল করিম ভিডিওর শেষে দর্শকদের কাছে একটা অনুরোধ রেখেছেন।
হ্যাঁ, শেয়ার করার জন্য বলেছেন।
বলছেন, আপনারা যারা এই ভিডিও দেখছেন, অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করুন যাতে এই বার্তা সঠিক জায়গায় পৌঁছায়।
হুম
এটা একটা সচেতন চেষ্টা। উনি বুঝতে পারছেন একা ওনার গলা হয়তো যথেষ্ট জোরদার হবে না, তাই চাইছেন এই খবরটা ছড়াক, আরও বেশি লোক জানুক, একটা জনমত তৈরি হোক,
যাতে কর্তৃপক্ষের উপর একটা চাপ সৃষ্টি হয়।
হ্যাঁ, একটা সামাজিক চাপ। এটা তো ডিজিটাল যুগে জনমত তৈরির একটা পরিচিত উপায়।
আর বার্তার এক্কেবারে শেষে মেহবুবুল করিম যে কথাগুলো বলেছেন সেগুলো শুধু আবেগের কথা নয়, এর মধ্যে গভীর অর্থ আছে। উনি বলছেন, এই সেতু শুধুই একটা রাস্তা নয়, এটা আমাদের জীবনযাত্রার একটা বড় ভরসা।
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, তাই না?
খুব গুরুত্বপূর্ণ। এটা পরিকাঠামোকে শুধু ইট সিমেন্টের কাঠামো হিসাবে দেখছে না, মানুষের জীবন, জীবিকা, তার সঙ্গে এর সম্পর্কটা তুলে ধরছে। সেতু তো শুধু পারাপারের জন্য নয়, এর মাধ্যমে ব্যবসা বাণিজ্য চলে, মানুষ স্কুলে যায়, হাসপাতালে যায়, সামাজিক যোগাযোগ হয়।
জীবনের সব দিকের সঙ্গে জড়িয়ে।
হ্যাঁ, মানে জীবনের বহুদিকের ধারক এটা। তাই এটা সত্যিই একটা ভরসা।
আর তার পরের বাক্যটা, নিরাপদ রাস্তা আমাদের অধিকার।
এটাও খুব জোরালো কথা।
এটা একটা মৌলিক দাবি। উনি বলছেন না যে ভালো রাস্তা পেলে ভালো হয়, বলছেন এটা তাদের অধিকার,
ঠিক, এই কথাটা পরিকাঠামোকে একেবারে নাগরিক অধিকারের পর্যায়ে নিয়ে যাচ্ছে।
যেটা রাষ্ট্রের দায়িত্বের কথা মনে করিয়ে দেয়।
একদম।
তাহলে আজকের এই আলোচনা থেকে যদি আমরা মূল বিষয়গুলো একটু গুছিয়ে নিই, প্রথমত, আলতাফ সেতু শুধু স্থানীয়ভাবে নয়, আঞ্চলিকভাবেও খুব জরুরি একটা সংযোগ পথ।
হুম, উত্তর পূর্ব ভারতের জন্য গুরুত্বপূর্ণ।
দ্বিতীয়ত, সেতুটা এখন বিপজ্জনক অবস্থায়, বড় গর্ত, পিচ নেই, আর সবচেয়ে ভয়ের কথা, কংক্রিট ভেঙে রড বেরিয়ে এসেছে।
যা কাঠামোগত দুর্বলতার ইঙ্গিত দেয়।
তৃতীয়ত, এই অবস্থার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ, স্কুলের বাচ্চা, রোগী নিয়ে যাওয়া অ্যাম্বুলেন্স, সাধারণ মানুষ সবাই মারাত্মক ঝুঁকির মধ্যে আছেন।
জীবন হাতে নিয়ে যাতায়াত করছেন।
চতুর্থত, বড়যাত্রাপুরের বাসিন্দা মেহবুবুল করিম বড়ভূঁইয়া একটা ভিডিও বার্তার মাধ্যমে মুখ্যমন্ত্রী, পিডব্লিউডি, জেলা প্রশাসনের কাছে আবেদন করেছেন অবিলম্বে সেতুটা মেরামত করার জন্য, কারণ তিনি বড় দুর্ঘটনার ভয় পাচ্ছেন।
হুম।
মোদ্দা কথা হল, একটা অত্যন্ত জরুরি পরিকাঠামো চরম অবহেলার শিকার এবং বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছে, আর এর প্রভাব পড়ছে অসংখ্য মানুষের জীবন আর জীবিকার ওপর।
দেখুন, এই নির্দিষ্ট ঘটনাটা, আলতাফ সেতুর দুর্দশা আর মেহবুবুল করিমের ওই আকুতি, এটা আমাদের কিছু বড় প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে। এগুলো তো বিচ্ছিন্ন ঘটনা নয়, তাই না? এগুলো আমাদের দেশের বিভিন্ন জায়গায় পরিকাঠামোর রক্ষণাবেক্ষণ, নাগরিক সুরক্ষা, এই সব কিছুর সার্বিক অবস্থা নিয়ে প্রশ্ন তোলে।
ঠিক।
যেমন ধরুন, একটা এলাকার এত গুরুত্বপূর্ণ একটা সেতুর এই হাল কেন? এটা কি শুধু টাকার অভাব, নাকি পরিকল্পনা, কাজ করা এবং নিয়মিত মেরামতির ক্ষেত্রে কোথাও কোনো গাফিলতি আছে?
হ্যাঁ, এই প্রশ্নগুলো তো আসেই।
এই অবস্থাটা কি ওই অঞ্চলের উন্নয়নের সরকারের অগ্রাধিকারের অভাবটা দেখাচ্ছে?
হুম, এটাও একটা ভাবনার বিষয়।
আর সবশেষে নাগরিক হিসেবে আমরা আমাদের চারপাশের যে অত্যাবশ্যকীয় পরিষেবা, সেগুলোর মান ভালো করার জন্য, নিজেদের নিরাপত্তার জন্য কতটা সরব হতে পারি বা হওয়া উচিত?
মেহবুবুল করিমের মতো মানুষেরা যখন তাদের সীমিত ক্ষমতা দিয়েও আওয়াজ তোলেন,
তখন সেই আওয়াজটা শোনার দায়িত্ব কার এবং তার ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার দায়বদ্ধতাটাই বা কার?
ঠিক।
আলতাফ সেতুর এই সংকট আসলে প্রশাসন, নাগরিক সমাজ আর পরিকাঠামোর অধিকার, এই তিনের মধ্যে যে জটিল সম্পর্ক, সেটা নিয়ে আমাদের নতুন করে ভাবতে শেখাচ্ছে। এই ভাবনাটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।